প্রথম দেখা হয়েছিল এক ভেজা দুপুরে, ছাতার কোণে জমেছিল মিষ্টি হাসি, চোখের চাউনিতে হারিয়েছিলাম আমি। তারপর কত বৃষ্টির দিন কেটেছে, হাসি কথায় ভিজেছে আমাদের দুজনার মন। চায়ের দোকানে ধোয়া ওঠে কাপে, কিন্তু হঠাৎ একদিন এলো ঝড়, শব্দহীন ভাঙলো সব প্রতিশ্রুতির দৌড়। তুমি গেলে দূরে, রেখে গেলে স্মৃতি, আমার পৃথিবী রইল ভিজে নীরব গীতি। আজও বৃষ্টি নামলে মনে পড়ে যায় ছাতার নিচে জমে থাকা সেই মায়া, টুপটাপ সুরে বাজে হারানো ব্যথা, ভালোবাসা রইল শুধু অতীতের কথা। স্বপ্নগুলো হারিয়ে যায় অনন্ত ছলে, অপরাধীন প্রেমও রইল শুধু অশ্রুর দলে।